আমি পদ্মজা পর্ব শ্যাট লেখিকা ইলমা বেহেরোজ গল্প পাঠে আমি অরোরা ইসলাম ঘুম ভাঙতে পদ্মজা হোক চকিয়ে যাই চোখের সামনে সব কালো কালো রং কিছুই নেই ঘোর অন্ধকার কিছু দেখা যাচ্ছে না পদ্মজার চোখ কষতে আবার তাকাই না কিছুই পরিবর্তন হয়নি সব কিছু কালো বিকেলে সে বৈঠকখানা সোপাই শুয়ে শুয়ে বই পড়ছিল তারপর নিজের অজান্তেই ঘুমিয়ে পড়ে আর ঘুম ভাঙতে দেখেছে সব অন্ধকার পদজা অন্ধকারে হাতড়ে বেড়ায় দেওয়ালের সুইচ তখন সিঁড়ি ভেঙে নেমে আসে একটা আলো আলোয় ভেসে উঠে আমিরের মুখ পদ্মজা দেওয়ালে থেকে হাত ছড়িয়ে সেদিকে তাকিয়ে থাকে আমির পদ্মজার চেয়ে দুহাত দূরে এসে দাঁড়ালো তার দৃষ্টি আবেগপ্রবণ পদার হৃদস্পন্দন থমকে যায় কাচুমাচু হয়ে প্রশ্ন করল উনি সব বাতি নিভিয়েছেন আমি জবাব না দিয়ে হাতে থাকা সুন্দর একটা কাচের হারিকানটি পাশে রাখলো তারপরে পদ্মজা সবকিছু বুঝে ওঠার আগে পদ্মজাকে কোলে তুলে নিল পদ্মজাকে আমতা আমতা শুধু বলতে পারলো এই এই কি করছেন আমি তাদের নিজস্ব ঘরে নিয়ে আসে পদ্মজাকে পদ্মজা ঘর দেখে অবাক হয় ঘরের চারিদিকে অদ্ভুত সুন্দর কাচের ছোট্ট হারিকেন আর মাঝে এক ঝুড়ি পদ্ম সময়টা শরৎকাল দিনের বেলা শরতে সাদা মেঘ নীল আকাশে পাল তুলে ছবির মতো ঝকঝকে সুন্দর করে তুলে আকাশ কমে এসেছে যখন তখন বৃষ্টির জ্বালাতন সময় বিলঝিল ঝাঁপিয়ে সাপলা আর পদ্ম ফোটার এত পদ্মফুল দেখে মনে হচ্ছে বড় এক বিলের সব পদ্ম তুলে নিয়ে এসেছে আমির পদ্মজার প্রশ্ন করার পূর্বে আমির পেছন থেকে দু হাতে পদ্মজার কোমর জড়িয়ে ধরে বলল মনে আছে প্রথম রাতে বলেছিলাম একদিন পদ্মফুল দিয়ে তোমাকে সাজাবো পদ্মাবতী সময়টা নিয়ে এসেছি দেখো তাকিয়ে ঝুড়ি ভর্তি পদ্মফুলগুলোর দিকে তাকাই তার চোখ ওঠে ঘাড় ঘুরিয়ে আমিরের দিকে চেয়ে আবেগ মাখা কণ্ঠে বলল। সে কথাটাও মনে রেখেছেন তরে আমির হেসেছিল প্রথম রাতের চেয়ে কোনো অংশে কম সুন্দর ছিল না সেই রাত পদ্মজা সেজেছিল পদ্মফুল দিয়ে স্বামী যত্ন করে সাজিয়েছিল সময়টাকে আরও সুন্দর করে তুলতে প্রকৃতি দিয়েছিল মৃদু শীতল বাতাস এই যে মশাই প্রতিদিন চুপে চুপে ভিডিও দেখে পালিয়ে যান তো সাবস্ক্রাইবটা করবে কি হ্যাঁ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন নাহলে পরবর্তী ভিডিওটা তো মিস করে ফেলবেন সাবস্ক্রাইব করুন আচ্ছা আবার গল্পে ফিরি জানালা দিয়ে প্রবেশ করা বাতাসের দাপটে পদ্মজার ঘুম ছুটে যায় সে ধরফুরিয়ে উঠে বসে হাত বাড়িয়ে আমিরকে খোঁজে নেই বিছানা খালি আবার সে পুরোনো দিনের আরেকটি সুন্দর মুহূর্তের স্বপ্ন দেখেছে তাই তার চোখ দুটি জলে ভরে উঠেছে আজ পাঁচ দিন আমির নেই তার কাছে তার স্বামী নেই কোনো এক অজানা জায়গায় বন্দি হয়ে আছে পদুজা এক হাতের উল্টো পাশ দিয়ে চোখে জল মুসলো বালিশের ওপর থাকা আমিরের শার্টটা হাতে নিয়ে চুমু খেলো তার চোখ দুটি আবার ভিজে ওঠে সেদিন রিদোয়ান খলিল মজিদ দ্বারা আহত হবার পর তাকে ওখান থেকে কে এনেছে সে জানে না চোখ খুলে ফরিনাকে দেখেছিল তিনি ডুকরে কেঁদেছেন আর চোখের জল মুছেছেন লতিফাকে জিজ্ঞাসা করে পদ্মজা জানতে পারে সময়টা দুপুর সর্বঙ্গে তখনও বিষধর ব্যথা ওঠার শক্তিটুকু নেই গলায় ব্যথা একটু বেশিই ছিল প্রথমে তার মাথায় আসে আমিরের কথা রাতের ঘটনা মনে পড়তে বুঝে যায় এভাবে সে এদের সাথে পারবে না তাকে তার মায়ের মতো শান্ত হতে হবে সময় সুযোগ বুঝে কাজ করতে হবে ফৈনা আদর করে খাইয়ে দেন তিনি পদ্মজার ওপর করা নির্মম অত্যাচার আটকাতে পারেনি বলে আবার বারবার ক্ষমা চাইছেন তিনি চেষ্টা করেছিলেন কিরকম চেষ্টা করেছে সেটা বলেনি পদ্মজা জিজ্ঞাসাও করেনি এরপর পদ্মজা কাপা হাতে পূর্ণাকে চিঠি লিখে ফৈনার হাতে দেয় তিনি যেন মগাকে দিয়ে দেন তারপর দিনগুলো চুপচাপ কাটিয়ে দেয় পদ্মজা আমিরের শোকে ভেতরে ভেতরে ঝড় বইল সামনে নিশ্চুপ থেকেছে সুস্থ হওয়াটা আসল নয়তো কাজের কাজ কিছুই হবে না উল্টো নর্দমার কিটুগুলোর হাতে মরতে হবে আমিরের জন্য দোয়াই দুই হাত তুলে অঝরে কেঁদেছেন যেন আমির ভালো থাকে আর তার কাছে ফিরে আসে খুব মনে পড়ে মানুষটাকে হাত পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করে পদ্মজার পদ্মজা আমিরের শার্ট বুকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল ফৈনা এসে দাঁড়ান দরজার সামনে কেউ একজন দরজার সামনে দাঁড়িয়ে আছে খেয়াল হতে পদ্মজা হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে তাকালো ফৈনা ঘরে প্রবেশ করেন গায়ে সাদা খয়েরি মিশ্রণের শাল পদ্মজা আমিরের শার্ট বালিশের ওপর রেখে বলল আসরে রাজান পড়েছে আম্মা মৃদুল অন্তরমহলের সদর দরজায় দাঁড়িয়ে চেঁচাচ্ছে তাকে মদন কিছুতে অন্তরমহলে ঢুকতে দিচ্ছে না গত চার দিন ধরে চেষ্টা করেছে অন্তরমহলে ঢোকার গত তিন দিন ভুড়িওয়ালা একজন ঢুকতে দিত না এখন দিচ্ছে না মদন মাথায় ব্যান্ডেজ নিয়ে সে মৃদুলের সাথে তর্ক করছে মৃদুল বলছে দুলা ভাই ঢুকতে দেন কইতাছি। সমস্যা কিটা ঢুকলে সেটাই তো বুঝতেছি না দেখো মৃদুল মিয়া এটা আমার কথা না মসজিদ চাষাই কথা উনি কইছে বাড়ির বাইরে নতুন কেউরে ঢুকতে না দিতে আমি তো আত্মীয় নাকি আমার সাথে এমন করা হইতাছে কেন আগে তো ঠিকই ঢুকতে দিত এখন কেন দেয় না হেডাই তো আমি জানি না সরেন কইতাছি নইলে ওই যে গাছের মোড়াটা মাথাটা ফাটাইয়া দিব একবার মারছে আপাই এখন আমি মারবাম এটাই করো তবুও আমি চাচার কথা অমান্য করতে পারতাম না আমার কিন্তু কইলাম রা উঠতাছে মাটির তলায় গয়রালাম মিয়া ভাই তুমি আমারে যা ইচ্ছা কইলাও আমি নিজেদের মাথা বরাবর চড়া হুট করে খুন করার মতো রাগ চেপে যায় মাথায় সে মদনের গলা চেপে ধরে মদন কাশতে থাকলো আলো কান্না করা শুরু করলো আলোর কান্না শুনে বেরিয়ে আসেন ঘর থেকে সদর দরজার সামনে এমন দৃশ্য দেখে তিনি দৌড়ে আসেন মৃদুলকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন হুঙ্কার তোমার এত সাহস কেমনে হয়েছে আমার এরে গলা চাইপা ধরো মৃদুলের নাক লাল হয়ে গেছে রাগে সে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে রাগী মেজাজ নিয়ে দুই হাতে দুই চুল ঠিক করতে লাগলো আপনার জামাই আমারে ভেতরে ঢুকতে দেয় না তুমি মেহমান মানুষ আগল ঘরে থাকবা এ কি দরকার এই নিয়ম কবে করছেন আপনারা আগের বার আইসিলাম তখন তো এরকম ছিল না এখন আর ঢুকন যাইব না এটা অন্দরমহল বাড়ির বউ ছেড়িদের জায়গা সত্যি কইরা কন্ত বাড়ির ভিতরে কি চলে খলিলের মেজাজ বিগড়ে গেছে ইচ্ছে হচ্ছে অসভ্য ছেলেটার কানের নিচে কয়েকটা দিতে তিনি কটাক্ষ করে মৃদুলকে বললেন নিজের বাড়ি রাইখা খা এখানে পইরা আসো কেন মানুষের অন্ন নষ্ট করতেছ নিজের বাড়িতে যাও অপমানের মৃদুল বাক্যহীন হয়ে পড়ে সে ক্ষণকাল কথা বলতে পারে না তার আপন ফুপা এমন কথা বলল ক্ষণ মুহূর্ত পরে সে জ্বলে উঠে বলল মেরে বাড়ির উপর থুথু মারি আমি বেটা মিয়া বংশের সেরা শত বিঘার মালিক আমি একাই আপনারে অন্য ঠেকা পড়ে নাই আমার আমার বাড়ির কামলায় আছে দশ বারো জন আমি কাইলি সইলে যাই আমার বাড়িতে মৃদুলের আরও এক মুহূর্ত এখানে দাঁড়াতে ইচ্ছে করছে না সে ঘুরে দাঁড়ায় কাছে একটা বিরাট পাতিল ছিল কোনো কাজে হয়তো বের করা হয়েছে সে পাতিলে জোরে মেরে হন হন করে চলে যায় তার বোনের খবর নিয়ে দিতে বলেছে বলে সে বারবার অন্দরমহলে ঢোকার চেষ্টা করেছে নয়তো মৃদুলকে কেউ একবার কোনো ব্যাপারে না করলে সে দ্বিতীয়বারের মতো সেখানে ফিরেও তাকায় না পদ্মজার কথার জবাব দিলেন না ফরিনা তিনি পদ্মজার পাশে গিয়ে বসলেন পেছনে রিনু আসে হাতে খাবারের প্লেট তিন বেলা ফরিনাই খাইয়ে দিচ্ছেন যত্ন নিচ্ছেন পদ্মজার মায়ের চেয়ে কোনো অংশে কম করছেন না ও এই মানুষটা কোন কারণে সেই দিন তার চিৎকার শুনে বাঁচাতে যায়নি ফরিনা প্লেট হাতে নিতে পদ্মজা বলল আমি এখন মোটামুটি ভালোই আছি আম্মা আমি খেয়ে নিতে পারবো হাঁটতেও পারি পদ্মজা এক কথায় খাবারের প্লেট পদ্মজার হাতে তুলে দিলেন ফরিনা তার রিনুকে চলে যেতে বললেন পদ্মজা চুপচাপ খেয়ে নেয় তার খেতে ইচ্ছে করে না একদমই কিন্তু সামনে যুদ্ধটার জন্য তাকে খেতেই হবে তাকে সুস্থ থাকতে হবে সুস্থতা ছাড়া যুদ্ধে সফল হওয়া সম্ভব নয় যতক্ষণ পদ্মজা খেলো ততক্ষণ ফৈনা পাশে বসে থাকলেন খাওয়া শেষ হওয়ার পরই পদ্মজা ফৈনাকে বলল আব্বাকে খুব ভয় পান আম্মা ফৈনা স্বাভাবিকভাবে জবাব দিলেন সব বৌরাই স্বামীরে ডরাই না আপনি একটু বেশি ভয় পান জমের মতো কবিরাজের দেওয়া ওষুধ যা খায়ালাও আপনি কথায় আসছেন আম্মা আসা ওষুধ দেন আগে ফরিনা আলমারি খুলে ওষুধ বের করলেন তারপর এগিয়ে দিলেন পদ্মজার কাছে পদ্মজা খেয়ে বলল কবিরা জানার অনুমতি ওরা ওরা দিয়েছিল ভেবে আমি আমি অবাক হয়েছি আম্মা কেন সুস্থ থাকি কিছু বললেন না পদ্মজা ফরিনার মুখের দিকে চেয়ে থাকে কি মানুষটার শেষের পথে কেমন যেন মৃত মৃত সাপ মুখে চোখ বুঝলে মনে হবে অনেক দিনের উপোস করা মারা গিয়েছেন পদ্মজার মায়া হয় মানুষটার জন্য কোনো দুঃখে তিনি ধুকে ধুকে মরছেন পদ্মজা বিছানা থেকে নেমে এসে ফরিনার সামনে দাঁড়ালো বলল আম্মা আপনি আমাকে নিজের মেয়ের মতো ভেবে একটা আবদার রাখবেন তুমি তো আমার সেরেই তাহলে আবদার রাখবেন রাখাম ফরিনা শুষ্ক চোখ অথচ গলা ভেজা মনে হলো পদ্মজা বলল তাহলে আপনার সব গোপন কথা আমাকে বলুন যা ভেবে আপনি ভিতরে ভিতরে কষ্ট পান ফরিনা দু হাতে পদ্মজার দুই হাত মুঠোয় নিয়ে চুমু খেলো এক পটা চোখের জল পড়ে পদ্মজার হাতে মমতাময়ী স্পর্শ পদ্মজার শরীরে লোম খাড়া হয়ে যায় ফয়না বললেন তার আগে কও আমার সব কওয়ার পর তোমার যা কইতে কোয়াম তা করবা তুমি পদজা অপলক নয়নে ফরিনার চোখের দিকে তাকিয়ে থাকে কি করতে বলবেন তিনি যদি সেটা সে করতে না পারে সম্ভব না হয় পদজা বলল তুমি যা বলবেন আমাকে তার সাথে যদি করাটা মানানসই হয় যুক্তিগত হয় আমি তাই করব আম্মা ফরিনা চোখের জল মুছেন তারপর বললেন আমি বাবুর বাপরে দেখাইতেছি তুমি হইয়া থাকো শেষ করে ফরিনা দ্রুত পায়ে বেরিয়ে যান পদ্মদের মাঝে উত্তেজনা কাজ করছে সে জানে না সে কি শুনতে চলেছে তবে সেটা কোনো সাধারণ ঘটনা বা সাধারণ কথা না এটা নিশ্চিত সে ঘরে পায়চারি করতে করতে জানালার ধারে আসে দেখতে পাই রিদোয়ানকে হাতে একটা পলিথিন নিয়ে জঙ্গল থেকে বেরিয়ে আসছে এই জঙ্গলের মাঝেই তো আছে তারাবদ্ধ রহস্য জাল যার চাবি বোধ হয় তার কাছে আসে আলমগীরের দেওয়া চাবিটাকে পদ্মদার কোনো তালাবদ্ধ রহস্য যারা চাবি মনে হয় রিদান গত দিনগুলিতে তিন চারবার তাকে দেখতে এসেছেন কিন্তু কিছু বলেনি হৃদয়ানের মতিগতি বোঝা যায় না অদ্ভুত ছে রিদুয়ানকে দেখলো পদ্মজার শরীরের রাগ কাঁপে বেশি কিছুক্ষণ পর পায়ের শব্দ আসে কানে শব্দটা কানে শুনে মনে হচ্ছে পুরুষের পায়ের শব্দ পদজা দ্রুত এসে বিছানার এক কোণে বসে যে কোণে ছুরি রাখা আছে সে কোণে বসে ঘরে প্রবেশ করে রিদোয়ান পদজাকে দেখে লম্বা করে হেসে বলল তারপর বলো কেমন আছো পদুজার থেকে জবাব না পেয়ে রিদোয়ান আবার প্রশ্ন করলো সুস্থ আছো তো পদজা সারা দিল না হৃদয়ান চেয়ার টেনে বসলো বলল তোমাকে এত চুপচাপ দেখে অবাক হচ্ছি কি পরিকল্পনা করছো তো পদজা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তাকালো বলল কাপুরেশ বোধ আপনার মতো মানুষকেই বলা হয় হৃদয়ান ঠোঁটের হাসি মিলিয়ে যায় চোয়াল শক্ত হয়ে আসে তারপর হুট করে হেসে দিল বলল কাপুরেশের কি করেছি স্বামীর অবর্তমানে তার স্ত্রীর গায়ে হাত তুলেছেন আবার সেই স্ত্রী অসুস্থ ছিল এমন তো কাপুরস্যাই করে এত কথা না বলে চুপচাপ যা বলি শোনো আমির আমাদের ব্যাপারে অনেক নাক গলিয়েছে অনেক সমস্যা করেছে তবু আমরা আমিরকে এক শর্তে ফিরিয়ে দেব। যদি তুমি সে শর্ত মানো কী শর্ত তুমি আমিরকে নিয়ে ঢাকা চলে যাবে কখনো অলন্দপুর ফিরবে না যদি না মানি অবুজের মতো প্রশ্ন করতে বলিনি শর্ত দিয়েছি মানা না মানা তোমার ব্যাপার আপনারা আমাকে ভয় পাচ্ছেন কেন রিদুয়ান হাসলো পদ্মজা বলল সেদিন আদমরা করেছেন এবার একদম মেরে দিন তাহলে আপনাদের সমস্যা শেষ বেহুদা আমাকে মুক্তি দিয়ে ভেজাল কেন বাড়াচ্ছেন ঢাকা গিয়ে তো পুলিশও নিয়ে আসতে পারি রিদান বিরক্তিতে চসূচক উচ্চারণ করলো বলল তোমাকে মারা যাবে না আমাকে দিয়ে আপনাদের কি কাজ হবে যে মারা যাবে না এত প্রশ্ন কেন করছো মনে আসছে তাই রিদান রাগে উত্তেজিত হয়ে পড়েছে তুমি শর্তে রাজি নাকি তাই বলো আগে বলুন কার কাজে আমি লাগব কার খাতিরে আমাকে মারা যাবে না তুমি শর্তে রাজি নাকি সেটা বলো এই যে আমার পাঞ্জাবিতে তাজা লাল দাগটা দেখছো না এটা কিন্তু রক্তের দাগ আর রক্তটা আমিরের পদজার চোখ দুটি জ্বলে ওঠে এমনিতে এই হিংস্র মানুষের হাসি কথা তার গা জ্বলিয়ে দিচ্ছে তার উপর তার স্বামীর রক্ত দেখাচ্ছে রিদোয়ান পদজা উঁচু গলায় প্রশ্ন করলো ওনাকে জঙ্গলে রেখেছেন তাই না শর্তে রাজি তুমি না তোমাকে তো আমি রিদোয়ান রেগে তেরে আসে পদজা পাশের টেবিল থেকে ওষুধের কাঁচের বোতলটা নিয়ে রিদোয়ানের মাথায় আঘাত করে আকস্মিক আক্রমণে বিছানায় পড়ে যায় দ্রুততার সাথে ছুরি হাতে নেয় হৃদয়ান বিছানায় পড়ার দুই সেকেন্ডের মধ্যে তার পিঠে ছুরি দিয়ে আর্তনাদ করে উঠল পাঞ্জাবি সিঁড়ে ছুরির আঘাত শরীরের মাংস অব্দি পৌঁছে গেছে সুযোগ পদজার হাতের মুখোয় সে এই সুযোগ হারাবে না এতদিন সে এদের মানুষ ভেবে এসেছে অথচ এরা মানুষ শয়তান আর শয়তানকে বুঝে শুনে নয় ইচ্ছা মতো আঘাত করা উচিত কাঠের চেয়ার তুলে হাতে নেয় শরীরের সব শক্তি দিয়ে বাড়ি মারে রিদোয়ানের মাথায় রিদোয়ানের কানের পায়ে দিয়ে রক্তের ধারা নামে নিস্তেজ হয়ে পড়ে শরীর পদজা হিংস্র বাঘিনীর মতো হাঁপাতে থাকে মিনিট দুয়েক পর শাড়ির আঁচল মেঝে থেকে তুলে বুকে জড়িয়ে নেয় হুট করে যেন শান্ত সমুদ্র গর্জন তুলে লন্ড করে দিয়েছে চারিপাশ